নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ এপ্রিল মাস কেমন যাবে। আপনারা দেখছেন, আপনাদের ধন্যবাদ। শুরু করার আগেই একটা কথা যেমন আমি বলি সেটা বলবো, সমস্যাকে আমরা বড় করে তুলি, সমস্যা কিন্তু খুব একটা বড় থাকে না, তাকে আমরা চিন্তা ভাবনা করে সেটা কি করি, আমরা যতই বড় করে তুলি সমস্যা আমাদের ঘিরে ধরে, শেষকালে আর আমরা তার সমাধান করতে পারি না। যেমন ধরুন অন্ধকার রাত্রি যতই বড় হোক সকাল কিন্তু তাকে হারিয়ে দেয়। সুতরাং সমস্যাকে আমরা বড় করব না, ফলাফলটাকে বড় করে ভাববো, তাহলেই দেখবেন সমস্যা ছোট হয়ে যাবে এবং সমাধান হয়ে যাবে। বৃশ্চিক রাশির যেটা দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশি এখন কিন্তু পঞ্চমে সবকিছু, সবকিছু মানে পাঁচটা গ্রহ, শনিদেব, রাহু, বুধ, শুক্র, রবি এবং সপ্তমে বৃহস্পতি, আর মঙ্গল হচ্ছে নবমে, কেতু হচ্ছে একাদশে। তাহলে ঢাইয়া সাড়ে সাতি সবই সরে গেছে। এবার কিন্তু বৃশ্চিক রাশি দেখা যাবে যে স্টমাক প্রবলেম ছিল, মার্চ মাস নাগাদ ছিল স্টমাক প্রবলেম, হেলথ প্রবলেম, মাথা ব্যথা, তারপর আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটা চিন্তা ভাবনা, সেটা কিন্তু অনেকটাই চলে গেছে এবং আরও যত দিন যাবে তত স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু আরও ভালো হবে। বিদ্যার দিকে বলা যায়, বিদ্যার দিকে কিন্তু মুড সুইং করবে, কারণ পঞ্চম ঘরে প্রচুর গ্রহ আছে, পাঁচটা গ্রহ পরপর আছে, শনি রাহু সাপির দোষ করে আছে। সুতরাং বিদ্যার জায়গাটা কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এক্সামের দিক দিয়ে ভালো হবে। এটা ইন্ডিভিজুয়াল হরোস্কোপ দেখতে হবে, কারণ অনেক সময় কি এটা চন্দ্র গোচর অনু মানে অনুসারে বলা হচ্ছে। যখনই আপনারা কিন্তু ইন্ডিভিজুয়াল ছক দেখাবেন তখন কিন্তু আপনারা দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এর উপর নির্ভর করে, সেই কারণে অনেক সময় কিন্তু ব্যতিক্রম হয়ে থাকে। সেই জন্য আপনারা এই গোচরকালীন বা এই চন্দ্রের রাশির আপনারা বিচার দেখে ভয়ও পাবেন না, আবার আনন্দেও খুব একটা থাকবার কিন্তু অনেক সময় উপায় হয় না বা উচিত না। হরোস্কোপটা একবার দেখিয়ে নেবেন। এত পয়সা খরচা করছেন পড়াশোনার জন্য, এত কিছু করছেন, একবার হরোস্কোপটা দেখাতে কিন্তু এমন কিছু খরচা হয় না, কিন্তু একবার গাইডলাইন নিয়ে চললে তাতে কিন্তু অনেকটাই এক্সট্রা পয়সা ইনভেস্ট করার হাত থেকে আপনারা বাঁচবেন এবং লস হওয়ার থেকে বাঁচবেন। যতটা করবেন প্রোডাক্টিভ ওয়েতে করুন, এটাই হচ্ছে বলার, সবার কষ্টের পয়সা। অনলাইন অফলাইন কনসালটেন্সি যোগাযোগ করার জন্য আপনারা ফোন করতে পারেন, যদি শিখতে চান তারাও আপনারা যোগাযোগ করতে পারেন। সার্টিফিকেট কোর্সে অ্যাডমিশন চলছে। এবার বলবো প্রেম। প্রেম যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপটা কিন্তু একটুখানি প্রবলেম হবে, মুড সুইং করবে। যার সঙ্গে প্রেম করছেন সে বৃশ্চিক রাশি যা যারা আছেন, জাতক জাতিকা যার সঙ্গে প্রেম করছেন তাদের মুড সুইং করবেন এবং তাদের কিন্তু কথা বলার কথার ওপর একটু কন্ট্রোল করতে হবে, কারণ বাণীর কোনো সেখানে ভেদাভেদ থাকবে না। অনেকটাই কিন্তু রাফ ভাষা আপনাদের মানে অপোজিট বলবে এবং সেইখান থেকে যা ব্যবহার করবে বা মুড সুইং করবে বা নেগেটিভ হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, একটু সন্দেহ হবে, একটু প্রশ্নসূচক ব্যাপার আসবে, এতে কিন্তু আপনাদের রিলেশনটা অনেকটাই প্রবলেমে আসতে পারে। বিবাহর জায়গা খুব ভালো, সপ্তমে বৃহস্পতি আছে, বৃহস্পতি আছে, বৃহস্পতি শুক্র আর শুক্র ওদিকে উচ্চস্থ আছে। সুতরাং শুক্র বৃহস্পতি কিন্তু কি করেছে না আপনার স্থান পরিবর্তন করেছেন, বিনিময় করেছেন। শুক্র বৃহস্পতির জায়গায়, বৃহস্পতি শুক্র জায়গায়। বিবাহিত জীবন বৃশ্চিক রাশির খুবই ভালো দেখা যাচ্ছে। এবারে আসি গুরুত্বপূর্ণ জায়গায়, ভাগ্য, কেরিয়ার, বিজনেস। ভাগ্যে মঙ্গল, নবম স্থানে মঙ্গল, ফিফথ এপ্রিল মঙ্গল চলে গেছে নবম স্থানে। সুতরাং আপনারা কেরিয়ারের দিক দিয়ে দারুণ উন্নতি হবে, প্রমোশন হবে, যোগাযোগ আসবে এবং যেটা হচ্ছিল না সেটা কিন্তু ফোরটিন্থ এপ্রিলের পর থেকে আরও ভালো হবে। কারণ আরেকটা জিনিস দেখবেন, এই যে আপনার নবমপতি হচ্ছে চন্দ্র, চন্দ্র দেখবেন আপনাদের মাসের কিন্তু পনেরো দিন ভালো, পনেরো দিন খারাপ। হঠাৎ দেখবেন অনেক দিন ধরে কাজ হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে হতে শুরু করলো, আবার হচ্ছে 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 হট করে বন্ধ হয়ে গেল। এই যে শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ, এই শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ চন্দ্রের পজিটিভ এবং নেগেটিভের জন্য আপনাদের বৃশ্চিক রাশির ওপর কিন্তু একটা তার সবসময় ভাব আসে, একটা প্রভাব বিস্তার করে এবং সেটাও আপনারা জানাবেন যে কতটা ঠিক কতটা ঠিক নয়। যে আপনাদের কিন্তু হঠাৎ হতে হতে বাধা আসে, আবার বাধা এমনিই চলে যায়, এমনি আবার সব ঠিক হয়ে যায়। যাই হোক, আপনাদের ভাগ্যস্থান কিন্তু যথেষ্ট ভালো। কেরিয়ারের দিক দিয়ে দেখতে গেলে দশমপতি রবি, দশমপতি হচ্ছে কেরিয়ার, তা দশমপতি রবি আপনাদের ফিফটিন্থ এপ্রিল চলে যাবে কিন্তু একদম মেষ রাশিতে উচ্চস্থ। আপনাদের কিন্তু খুব ভালো সময় আসছে, কারণ এই পয়লা বৈশাখ নতুন বাংলা বছর নতুন দিনের আলো নিয়ে আসছে, কারণ রবি ওখানে তুঙ্গ হবে এবং আপনারা কেরিয়ারে যথেষ্ট উন্নতি করতে পারবেন। বিজনেস যখন করবেন, বারবার আমি বলে থাকি একটা জিনিস, বিজনেস পার্টনারশিপ করার আগে ভাববেন, নিজেরা যখন করবেন তখন পেপারসের একটা ডকুমেন্টসের ব্যাপারটা দেখে নেবেন যাতে কোনো ভুল চুক না হয়। হঠাৎ করে ইনভেস্ট করবেন না, একবার যে কোনোভাবে একটা গাইডলাইন নিয়ে নিন। Prevention is better than cure, guideline নিয়ে নিন। গরমে ছাতা নিয়ে যাওয়াটা লজ্জারও নয়, আবার অন্যায়েরও নয়, অপরাধেরও নয়। ছাতাটা নিয়ে যাওয়া হচ্ছে নিজের প্রিকশনের জন্য। মেঘলা আকাশ লাগলো না লাগলো না, যদি ওই রোদটা ওঠে, যদি ছাতাটা না থাকে, তাহলে কিন্তু যে মাইনাস পয়েন্ট আপনার শরীরে হবে সেখান থেকে অনেক বড় খেসারত আপনাকে দিতে হতে পারে। যাই হোক, এই কারণেই আমার আজকের ভিডিও। আমি এই লং ভিডিও হলেও আমি ছোট ছোটোভাবে আপনাদের বলছি, বিস্তারিতভাবে যদি জানতে হয় আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন যারা কনসালটেন্সি করতে চান তাদের একটা কথা বলি, আপনারা কিন্তু অফলাইনে মানে চেম্বারে এলেও যতটা সময় আপনাদের দেওয়া হবে, যতটা প্রবলেম আপনাদের ধরুন প্রশ্ন আছে তার উত্তর দেওয়া হয়, অনলাইনেও ঠিক ততটা দেওয়া হয়। অনেকে বলেন স্যার অনলাইনে কি তাড়াতাড়ি সেরে দেওয়া হয়? না, এটা আমার কাছে হয় না। যারা আমার কাছে এসছেন, যারা দেখান বা যারা কথা বলেন, তারা কিন্তু অনায়াসে এগুলো জানেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু আপনার কমেন্টে লিখতে চান, এটা আপনাদের প্রোগ্রাম, চ্যানেলটা Mahabhuj Jyotish চ্যানেল, এটা আপনাদের চ্যানেল, নিজেদের মতো করে নিন। অনেক চ্যানেলেই আমায় দেখতে পান এবং আমার ভিডিও দেখার জন্য অনেকেই কিন্তু অপেক্ষা করেন। সেই কারণেই বলছি, ভিডিও কেমন ভিডিও আনলে আপনাদের আরও সুবিধা হবে, ঘরে বসে কী কারণ কীভাবে আপনারা আরও নিজের জীবনটা আরও ভালো করতে পারবেন, সেগুলো আপনারা অ্যাডভাইস করুন, আপনাদের অ্যাডভাইস শিরোধার্য। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।